হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন কয়েকটা আপডেট দেব। সেটা হচ্ছে আজকে তো আপনারা অনেকেই জানেন, অনেক ফেসবুক পেজে আপডেট দিছে যে ভিসা হয়েছে অনেক, অনেকে রিজেক্ট হয়েছে। তো আমার কিছু ব্যতিক্রম কিছু হয়েছে আমার সাবস্ক্রাইবারের সাথে এবং এটা খুবই চিন্তার বিষয়। যেহেতু আমার এক সাবস্ক্রাইবার তিনি আমাকে নক দিছিল হয়তো তেইশে ফেব্রুয়ারি আগে, তো তিনি জুনে হয়তো বা মেইল করছিল, তো মেইলের রিপ্লাই পেয়েছিল তেইশে ফেব্রুয়ারি। তো স্বাভাবিকভাবে যারা মেলে রিপ্লাই পাবে, অ্যাপয়েন্টমেন্ট পাবে, স্বাভাবিকভাবে তাদের মোটামুটি কনফার্ম করা যায় যে যদি অন্য কোনো সমস্যা না থাকে যে ভিসা হয়ে গেছে, because অ্যাপয়েন্টমেন্টটা এখন পাওয়ার মানেই হচ্ছে কি ভিসা হওয়া। তো স্বাভাবিকভাবে সে তেইশে ফেব্রুয়ারিতে তার পাসপোর্ট জমা দেয় এবং জমা দেওয়ার পরে সে অপেক্ষা করতে থাকে। পরবর্তীতে তার যে কথাগুলো আমি আপনাদের শেয়ার করব তার ভাষ্য মতে, because এইসব বিষয়ে যদি আমি শেয়ার করি আপনারা মোটামুটি উপকার হবেন যে এক একজনের সাথে কী ধরনের ঘটনার সম্মুখীন হয় এবং সেগুলোর এক্সপিরিয়েন্সটা কী, তো সেটা শুনলে আর কি আপনাদেরও মোটামুটি নেক্সট লেভেলে আপনারা সেই অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন। তো চলুন আমরা তার ভয়েসটা শুনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, তাহলে আপনার বয়সই বলি কথাগুলো। মানে আমাদের মোট এক মালিকের পাঁচটা ভিসা, এখন পাঁচটা ভিসার মধ্যে আমরা এই দুই হাজার চব্বিশের মার্চের ভিসা।
ওকে,
তো আমরা কি করছি, আপনার জুনের দুই তারিখে, চব্বিশের জুনের দুই তারিখে আমরা ইমেল করছি। তো ইমেলের রেসপন্স পাইছি কবে, এই যে ফেব্রুয়ারির তেইশ তারিখে আমি একটা পাইছি ফার্স্টে। তো একটা পাওয়ার পর আমি চব্বিশ তারিখে আইনা জমা দিই, তেইশ তারিখে আইনা জমা দিই, তেইশ তারিখে আইনা জমা দিলে ওরা আমি চলে যাই দিয়া, তারপরে চব্বিশ তারিখে আবার ওদের ইমেলটা আসে, সাতাশ তারিখে এদের জমা পড়ে।
হুম
তো সাতাশ
আচ্ছা, এখানে একটা কথা ক্লিয়ার করে যদি কথা না বুঝেন, তেইশ তারিখে তার মেল আসে অ্যাপয়েন্টমেন্টের, তিনি তেইশ তারিখে জমা দেন এবং তার হয়তো বা পাঁচজনের মতো কোম্পানির লোক ছিল, মানে পাঁচজনের মতো অনুরস্থা ছিল। তো সেই পাঁচজনের যে আরও দুইজনের পরের দিন চব্বিশ তারিখে আরও দুজনের অ্যাপয়েন্টমেন্টের মেল আসে। তো সেক্ষেত্রে সে চব্বিশ তারিখে সে তারাও জমা দেয়। ওকে, পরবর্তী শুনুন।
তারিখে এদের দুইটা আর জমা দিই, আর দুইটা এখন অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। তো তারপরে এদের চার দিন যাওয়ার পরে এদের রেডি ফর কালেকশন আসে।
ওকে
তো আমি আসি সাথে, আমি এসে এদের দুইটা নিয়ে যাই, মানে বিশ্বাসও নিয়ে যাই।
ওকে তিনিও কিন্তু যেহেতু তিনি তেইশ তারিখে জমা দিছে, খেয়াল করুন ব্যাপারটা, তিনি তেইশ তারিখে অ্যাপয়েন্টমেন্টেড হয়ে জমা দিছে এবং চব্বিশ তারিখে যারা জমা দিছে তারা কিন্তু সাতাইশ তারিখেই তাদের রেডি ফর কালেকশন চলে আসে এবং তারা কিন্তু ভিসা পেয়ে যায়। তাদের সাথেরই একই মালিকানা, যদি আমি ভুল করে না থাকি তাহলে তারা একই মালিকের আন্ডারে সবাই। ওকে।
তারপরে আমারটা কোনো খবর পাই না। এর একদিন পরে এই যে গত বৃহস্পতিবার দিন রেডি ফর কালেকশন, আমি তো আপনারা দেখাইলাম, তো এটা এটাই আসছে। তো আসার পরে আজকে আসছি, বলতেছে রিজেক্ট। তো মালিককে জিজ্ঞেস করলাম, এখন মালিক হলো আমাদের নিজা লোক আর কি, আমাদের ভাই, আপন ভাই, উনি মালিক দিয়ে করছে, উনি ওই মালিক ওই কোম্পানিতে অলরেডি চাকরিজীবীতে আছে। তো উনি বলতেছে যে
আচ্ছা, উনি উনি পরিচিত যিনি যার কথা বললেন উনি, উনি মালিক না আসলে, উনি একটু ভুল করছে। উনি মালিক না, বাট যে মালিকের আন্ডারে কাজ করে আ তার আ সে মালিক, ঠিক আছে? ওকে।
আমারটা আমি তেইশ তারিখে জমা দিছি, আর মালিকের কাছে যে রেসপন্স যায়, মানে একটা মেসেজ যায় যে কনফার্মেশন মেসেজ, ওইটা নাকি চব্বিশ তারিখের পর থেকে শুরু হয়েছে, আর আমি তেইশ তারিখে জমা দিয়েছি, মানে এখন নতুন করে আবার।
হুম, অবশ্যই রেসপন্স যাবে।
তো বলতেছে তুমি তো তেইশ তারিখে জমা দিয়েছো, হয়তো মালিকের কাছে আসে
না, না, না। এটা এটা ভুল তথ্য। চব্বিশ তারিখ থেকে শুরু হয়নি। এটা শুরু হইছে সেই আ ডিসেম্বর থেকে, হয়তোবা এপ্লাই করতে দেরি হইছে। বাট because অনেকে কিন্তু আমাকে বলছিল, আমি যদি আ ভুল না হয়ে থাকে, কিন্তু আমি আগেও ভিডিও বানাইছি ওনার সম্পর্কে, যিনি আ জমা দিছিল এবং মেইল পাইছিল। মালিক প্যাক, প্যাক যায়, এসপিডিআইডিতে প্যাক যায় যে আপনি এই লোকটিকে নিতে আ আগ্রহী কিনা। রিজেক্ট বা কনফার্ম যেটা বলে, যখন কনফার্ম করে দেয় তখন কিন্তু ভিসা দিয়ে দেয়। ওকে, তার কিন্তু যেটা শুনি আমরা আবার শুনি।
নাই, এরা সাতাশ তারিখে দিছে, এদের দুইটা আসছে, এদের দুইটা ওকেও দিছে।
সাতাশ তারিখে যেটা আসছে ওদের কিন্তু মেসেজ গিয়েছে, ঠিক আছে? আ বারবার ইন্টারাপ্ট করতেছি, যাই হোক। তো সাতাশ তারিখে যারা দিছিল তাদেরও কিন্তু মেসেজ মালিকের কাছে গেছে, তারা কিন্তু কনফার্ম করে দিছে, সেজন্যই ভিসাটা পেয়েছে।
এখন আমার তো এখানে যায় নাই, পেকে কোনো মেসেজ যায় নাই। এখন এনারা আজকে আমার পাসপোর্ট ধরাই দিল আর বলতেছে যে আপনার মালিক প্রত্যাহার করছে। তো মালিকের সাথে আজকে ভাইয়ের সাথে সাথে কথা বলছে, এখন মালিক বলতেছে যে আমি সমস্যা নাই, আজকে গত আজকে তো বন্ধ রবিবার, গত সোমবার দিন উকিল নিয়ে যায় দেখবে যে এটা কোনো আপিল করা যায় কিনা বা কী লেনদেন, এই আর।
আচ্ছা, এখন ব্যাপারটা বুঝতে পারলেন তো যে ব্যাপারটা হচ্ছে কি, তিনি আ জমা দিয়েছেন সবার আগে এবং তারটা সবার পরে পাইছে কিন্তু রিজেক্ট। আর তারপরে যাগুলো জমা দিল সেই একই মা- মালিকানায়, তো একই মালিকানায় হয়ে থাকে তাহলে তারটা কেন হলো না? এখানে তিনি এখানে কোয়েশ্চেন মার্কের মতো একটা কথা, তাই না? কেন হলো না এবং কেন তার মালিকের কাছে মেসেজ গেল না? এখন দেখেন ভাই, কথা হচ্ছে আপনার মালিক যেহেতু আ, আ, পরিচিত, যেহেতু একজন অলরেডি তার আন্ডারে কাজ করে, তো সে মেইলটি পায়নি, এইটা কিন্তু আসলে কতটা বিশ্বাসযোগ্য আমি জানি না। যেহেতু মেইল পায়নি তারপরে আবার রিজেক্ট হলো, এটা হওয়ার কথা না, মেইল অবশ্যই যাওয়ার কথা। আর মেল যদি না পায় তাহলে হয়তোবা, আমি তো আপনার নুলস্থা দেখি নেই, যাই হোক, আ, নুলস্থার মধ্যে হয়তো কোনো সমস্যা থাকতে পারে, আমি এজিউম করতেছি। আর আরেকটা হচ্ছে, যদি আরেকটা সমস্যা হতে পারে, আপনারা জানেন যে একটা মালিকের ন্যূনতম আ মূলধন থাকে, ন্যূনতম ক্যাপিটাল থাকে যে কতজন লোক নিতে পারবে। এখন এখানে আরেকটা বিষয় যদি হয়ে থাকে, যদি সেই পর্যায়ে সে পড়ে যায় যে আপনার সে দুজন লোকই নিতে পারবে, এখন পরবর্তীতে যারা আরও দুইজন নাকি বাকি আছে, তো তাদের ভিসার অবস্থা বা স্ট্যাটাস বা অ্যাপয়েন্টমেন্ট পেলে যায় তারা ভিসা পাবে, সেইটার অবস্থার সম্পর্কে নির্ভর করছে আসলে তার মূলধনের ক্যাপাসিটি। যদি সেই ক্যাপাসিটি অনুযায়ী সে পড়ে যায়, ধরেন আপনার বলা হয়েছিল অনেক আগে যে দুজনের বেশি কোনো মালিক নিতে পারবেন না, ওয়ার্ক ভিসা দিতে পারবেন না। তো সেক্ষেত্রে এইটা যদি তার কোম্পানির আন্ডারে মূলধনে জিনিসটা নির্ভর করে সম্পূর্ণ ক্যাপিটালের উপরে, যে কত টাকা ক্যাপিটাল হলে কত বড় আকারে আপনার কোম্পানিটা আছে, তো সেই বড় আকার অনুযায়ী কিন্তু কর্মী দরকার। তো এটা সম্পূর্ণ যদি তার উপর লাঘব হয় যে দুজনেই নিতে পারবে, তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এখন কথা হচ্ছে তার নুলস্থার একটা সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়াল নাম্বার কত ছিল, ঠিক আছে আমি জানি না, তার কি ওই যে দুজন ভিসা পাইছে তার আগে ছিল না পরে ছিল। যদি পরে থাকে তাহলে তো এখানে কনফার্ম হয়েই যায় এই মালিকের আন্ডারে দুইটা ভিসা হইছে, তার পরবর্তীতে গুলো ভিসাগুলো হয়তো বা আর হবে না। এটা আমি এজিউম করতেছি, বারবার বলতেছি এজিউম করা, ঠিক আছে, সম্ভাবনা। আর নুলস্থার মধ্যে এখন কোনো কিছু সমস্যা যদি থাকে তারপরেও কিন্তু অনেক কিছু হতে পারে। এখন তিনি বলতেছে মালিক যেহেতু একই, তাহলে তো এই সমস্যা হওয়ার কথা না, আর যেহেতু তারা ভিসা পেল, এখন এখানে বুঝতে হবে যে কোনোভাবে কি কোনো কাজ করা হয়েছে কিনা, যে তার ক্যাপাসিটি দুইজন বা নুলস্থা এক্সট্রা উঠানো হয়েছে। এখন মালিক তো সেটা স্বীকার করবেন না, বা আপনি তো সরাসরি মালিকের কাছে কথাটা জানতেও পারতেছেন না। আর মালিক যেহেতু আপনাকে বলতেছে আপিল করার বিষয়ে, এটা আমি বারবার বলে দিই যে আপিল করে কোনো লাভ হবে না, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি কোনো নিউজ পাইনি যে আপিল করে কেউ ভিসা পাইছে। এখন হঠাৎ উদ্ভট কেউ হয়তো বলে দিতে পারে যে পাইছে, এরকম কিছুই না। যদি পেতাম তাহলে অবশ্যই আপনার অনেক ব্লগারও বলতো এইসব ক্ষেত্রে, কারণ আপিলের ক্ষেত্রে এটা লং প্রসেস, যেটা অনেক মালিক করতে চাবে না, ঠিক আছে। আর এটা হবেও না বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক আছে। আরেকটা ইনফরমেশন দিয়ে বলে দিচ্ছি তিনি কোন সিটির আন্ডারে নুলস্থারা জমা দিয়েছিলেন, সেটা হচ্ছে জেনোভা। জেনোভা সম্ভবত লিগুরিয়া অঞ্চলের লিগুরিয়া। আর ভিডিও করার সময় একজন ব্যক্তি আমাকে নক দিল, দেখেন আপনারা মোটামুটি আপনারা দেখাই, ওকে। তিনি আমাকে একটু আগে নক দিলেন এবং বললেন যে অ্যানেল নুলস্থা রিফিউজ করছে। তো এটা তো জানা কথাই, রিফিউজ তো হবেই অ্যানেল নুলস্থা। তো ওইটা কি আবার জমা দিলে ভিসা পাওয়া যাবে? অসম্ভব, ঠিক আছে। তারপর বলছে, আমি বলছি তো আনসার দিয়ে দিছি নো। অন্য ডকুমেন্ট দিয়ে জমা দিলে বলছে দাঁড়ান, অন্য ডকুমেন্ট। এই রে ভাই, একবার যে মানে আপনার পাসপোর্টটার যে ইনফরমেশন ইটালি এম্বাসিতে গেছে, তো এটা নাকি একবারে ভালোভাবে গেছে। এটা আপনি ওই যে বললাম না, একবার জমা দিছেন, এখন ইটালির আসা দূর আশা পরিণত হয়েছে। এটা তো আর আপনি যদি এখন অরিজিনালি কোনো কিছু দেন বা আপনি যদি এখন কোনো ক্লিক ডেতেও আপনার যদি আবেদন করেন, আপনার ভিসা হবে না, ঠিক আছে। সরি টু সে, because এটা রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে। অ্যানালস্থা সবার জন্য না, অ্যানালস্থা বারবার বলছি, তারপরও আপনারা শোনেন না। আর অ্যানালস্থার ছড়াছড়ি দেখতেছি, ঠিক আছে। দালালরা একবারে এক মাসে নিয়ে যাবে এরকম অনেকে বিশ্বাস করে, ইটালির অনেকে এরকম। আসলে ইটালির কি বলবো, আসলে ইটালির মধ্যেও অনেক মানুষ এসব বিশ্বাস করে, ঠিক আছে। শুধু যে আপনি বিশ্বাস করলেন তা না, ইটালির অনেক এসব কাজ মনে করে সব কিছু হাতের মোয়া। যাই হোক, এই কথা আর আগে বাড়াইতেছি না। আর একটা কথা শেয়ার করি, পার্সোনাল কথা। পার্সোনাল বলতে খুব পার্সোনালি ধরতে গেলে যে আমার এক বন্ধু লগ্নাতে থাকে ইটালির, তো সে আমাকে নক দিল আজকে, আজকে বললো যে তার দুই হাজার পঁচিশ সালে একটা রিসিভতা চেক করতে। যাই হোক, সে দেখলাম যে সেটা আমার বন্ধু দেখেন ইটালিতে থাকে, তার পরিচিত একজনের রিসিভতা, সেইটাও ফেক। এমনভাবে ফেক করছে যে ধরা মুশকিল, ঠিক আছে? এবং যে ব্যক্তি করছে সে খুবই পারদর্শী, ঠিক আছে? এবং ফেকটা ধরা খাইছে। যাই হোক, আমি বলছি যে এটা ফেক, পরবর্তীতে তিনি হয়তো একটা ব্যবস্থা নেবেন। যাই হোক, এই যে ইনফরমেশনগুলো আপনাদের দেই এবং মোটামুটি এই যে আমাকে এখন যারা ইনফরমেশনগুলো দিতেছে তাদেরকে ধন্যবাদ। এবং সেই ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করি কারণ হচ্ছে আপনারা এক্সপিরিয়েন্স গ্যাদার করেন, নেক্সট টাইম কী কী ধাপ আগাতে হবে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন এইসব ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর আপনারা যদি জানেন রাগুসায়, রাগুসার তো ভাই অনেক আবেদন হয়েছে রাগুসায়, এবং রাগুসার এই ভিসা হচ্ছে এবং রিজেক্ট হচ্ছে খুব বেশি। আর ফ্যামিলি ভিসাও কিছু হচ্ছে আজকের আপডেট অনুযায়ী। আজকে কিন্তু ভালো ভিসাও পাইছে মানুষ। দেখেন এই সপ্তাহে হয়তো অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাবে, যাদের পাওয়া দরকার, যাদের যাচাই বাছাই হয়ে গেছে তারা পাবে। স্লো গতিতে আগাবে। এই স্লো গতিতে এখন কি করার, কিছু তো করার নেই আপনাদের, তাই না? স্লো গতিতেই দেখবেন, আস্তে আস্তে হোক। আর যে ব্যক্তি রিজেক্ট হয়েছেন তাকে কিছু কথা বলবো আমি। যে ব্যক্তি রিজেক্ট হইলেন, আপনার মন খারাপ করে লাভ নেই, আপনার মন খুশি থাকেন যে আপনি রিজেক্ট হয়েছেন, এখন আপনি টাকা চেতে পারবেন, ঠিক আছে? যখন আপনি রিজেক্ট হয়েছেন আপনি শান্তিতে আছেন, because আপনার ফাইনাল রেজাল্ট এসে পড়ছে। আপনি এখন বর্তমানে আপনি বুঝতে পারলেন যে আপনার নুলস্থা রিজেক্ট হয়েছে, এখন আপনি আপনার লেনদেন ক্লোজ করে ফেলবেন। অনেক মানুষ আশা করে যে রেজাল্টটা তাড়াতাড়ি পাওয়ার, তাড়াতাড়ি পেলেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।